হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি নিরালা চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে বড়দিন। বড়দিনে তোমাদের সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো আমি এখন দেখো রাত বাজে 8টা, তো পাখিকে বানিয়ে দেবো। এই দেখো তিনটে, এই যে কলকে টাইপের করে নিয়েছি। পাখি বলেছে মা আমাকে ক্রিসমাস যে গাছ, বড়দিনের যে গাছ তৈরি করে, ওকে কি বলে অতটা নাম সাম আমি জানি না, তৈরি করে দিতে বলেছে। এই তিনজনকে তিনটে গাছ বানিয়ে দেবো। আর এই যে পেপার এনেছি, মোটামুটি হয়ে যাচ্ছে। সবে হয়েছে, একটাই করেছি, আর এই মাথার স্টারটা হয়নি, ওটা ইয়েকেই ভাবছি করব। এইটুকু সবে করেছি। আর যাব রান্না করতে, চলো রান্নাটা করেই এসে তারপরেই করব, ঠিক আছে? আর এদিকে পাখি দেখো, এই যে শুয়ে পড়েছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। এইদিকে দেখো ডাল বসিয়ে দিয়েছি, প্রায় ডাল সিদ্ধ হয়ে গেছে। না, কি পাগল বানাইছিস, বাপরে বাপ, পুড়ে গেল আজকে রুটিটা, দেখেছো? রাত্রে রান্না বাড়া হয়ে গেছে, ডাল রুটি করে নিয়েছি, এখন খাওয়া হবে। আর পাখি তো শুয়ে পড়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে পাখি মায়ের জন্য এটুকু করে নিয়েছি, পুরোটা ফুল হয়নি, এখন নিচের কাজ বাকি আছে। অনেক রাত হয়ে গেছে, রান্না খাওয়া করে এসেই এটা বানিয়েছি, এখন ঘুমোতে হবে। অনেক রাত হয়েছে, অনেক রাত। যাই হোক, আবার কালকে করব, কালকে বলতে সামনের দিন করা হবে। চলো এখনের মতো good night. Good morning friends. তো গরম জল করে নিলাম, এটা অনেকটা গরম রয়েছে, এখন গরম জল খাবো। আর আশিবাসি কাজকর্ম সব কিছুই করে নিয়েছি, আর এখন বসিয়ে দিয়েছি গরম জল করে চা, এরপরে চা খাওয়াবে। আর এই যে আগে খাচ্ছি রসুনের কোয়া, দেখা জলটা প্রচুর গরম, খেতে পারলে হয়। চার থেকে গরম বেশি মনে হচ্ছে, একটু জল মিশিয়ে নিতে হবে।
চা করে নিলাম, চায়ের সঙ্গে আজকে খাওয়া হবে হচ্ছে কেক কেটে নিয়েছি, দেখো এই যে 3 টুকরো কেক নিয়ে নিয়েছি, চা আর কেক খাওয়া হবে সকালে। তারপরে খেয়ে দিয়েই রান্নার চিন্তা করব কি রান্না করতে হবে। আর এইদিকে পাখির তো সেই ক্রিসমাস ট্রি নাকি বলে, ওটা করা হয়নি, কমপ্লিট করা হয়নি, শুধু 3টে করে রেখে দিয়েছি। ওটা রান্না খাওয়ার পরেই হয়তো সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েই তারপরে করবো ওটা, ঠিক আছে? চলো আগে চাটা খেয়ে নিই। এই আকাশ, উঠছিস না কেন ঘুম থেকে? চলো। একটু গন্ধ ডিমের গাধা, বমি হবে না, একটু পরে খাকে। তো চলে আসলাম পেঁয়াজ রসুন আদা কেটে গুছিয়ে নিতে। আকাশকে পাঠিয়েছি মাংস আনার জন্য, ও মোড়ের মাথায় গেছে মাংস আনতে। আর আমি এখন পেঁয়াজ রসুন আদা মশলাপাতি সবকিছু গুছিয়ে নেবো, তারপরেই রান্না করবো। চলো আগে পেঁয়াজ রসুন কেটে নিই, ঠিক আছে? দেখো পেঁয়াজের অবস্থা কি হচ্ছে, সব এই যে গ্যাস ফ্যাস বেরিয়ে গেছে, দেখেছো? আর এই যে পটলগুলোকে সব লাল লাল হয়ে গেছে। ভাবছি পটল ভাজবো আর মাংস করবো, দুই পদেই করব, কারণ আমরা গরিব মানুষ, বুঝতেই পারছো, অনেক পদে পদে আমরা করি না, ঠিক আছে? চলো আগে মশলাটা কুটে নিই। এই সময় এই হয়, পেঁয়াজ রসুন আদা সব, মানে আদাটা ঠিক থাকে শীতের সময়, কিন্তু পেঁয়াজ আর রসুনের সব কল বেরিয়ে যায়, দেখেছো কত বড় বড় গাছ হয়ে গেছে। এইদিকে পেঁয়াজের দেখো, এই যে এটা শিকড় বেরিয়ে গেছে, আবার এই পেঁয়াজটা দেখো গাছ বেরিয়ে গেছে। এই সময়টাই বেশি হয়। তো বন্ধুরা এই যে মশলাপাতি কেটে গুছিয়ে নিয়েছি, একটু বাটা বাকি আছে, আর করবো গুঁড়ো মশলাই রান্না। আর এইদিকে দেখো এই যে পটল কেটে নিয়েছি, পটল ভাজি করব। আর এইদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এই যে আকাশ মাংস নিয়ে চলে এসছে। এবার মাংসগুলো পরিষ্কার করে নেবো, পরিষ্কার করে রান্না করবো, কলপারে যেই পরিষ্কার করবো। চলো আগে। তো গ্যাসে রান্না করলে এই সুবিধাটা বেশি হয়, মানে এক সাইডে রান্না বসিয়ে দিয়ে কাটাকুটা করা যায়, মশলাপাতি গোছানো যায়, আমি এটাই বুঝি। কিন্তু আমি উনুনে বসিয়ে একদম কি বলবো, রান্নার সমস্ত জিনিস না গুছিয়ে আমি রান্না করতে পারি না, সব কিছুই গুছিয়ে নিয়ে তারপরে উনুনে রান্না করতে বসি, জানো তো। আর গ্যাসে এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, আর এদিকে পটল ভাজা হচ্ছে, আর ওইদিকে দেখো মশলাপাতিও সব আমি কেটে মানে গুছিয়ে নিয়েছি।
আজকে মাংস এক সামুরাই দিয়ে দিয়েছি। আজকে একটু অন্যরকম ভাবে রান্না করছি, এক সামুরাই, দুই সামুরাই আর করছি না, লেট হয়ে গেছে। মাংস নামিয়ে নিয়েছি, দেখেছো কালারটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর এইদিকে এই যে পটল ভাজি, এবার পাখিকে গরম জল করে স্নান করে খেতে দেবো। চলো আগে গরম জলটা করে স্নান করে নিয়ে এসে খেতে দিয়ে নিই। স্নান করে চলে এসেছি ছাদে, আর আজকে হচ্ছে রোদ্রে বসে ছাদে ভাত খাবো। আর পাখি তো খেয়েছে স্নান করে, আর এখন বেলা 2টো বেজে গেছে, দুপুরের খাওয়াই খাওয়া হবে। আর এই যে ভাত বেড়ে নিয়ে এসেছি, চলো খেয়ে নিই। আর এই দেখো কি কি রান্না করেছি তোমাদের দেখানো হয়নি। দেখো মাংসের ঝোলটা কত সুন্দর হয়েছে দেখতে। আসো মা, তোমাকে খাই দেবো আমি। এই দেখো বাটিতে মাংস, দেখেছো কালারটা কি দারুণ এসছে গো। আর এইদিকে ভাত, পটল ভাজি, লেবু, লবণ, এইগুলো দিয়ে খাওয়া হবে দুপুরে, ঠিক আছে চলো। আর এইদিকে দেখো রৌদ্র লাগছে, কোনো দিক থেকে আমি মানে ভিডিওটা তুলতে পারছি না, যেদিকেই তুলছি সেদিকে হয় কালো আসছে, তাহলে বোঝা যাচ্ছে না, ঠিক আছে।
বাইরে এমনি বাইরে একটা
না না, ও অন্য কিছু না, ওকে বুঝালেও বুঝবে না, ও সুন্দর জায়গা দেখেই দেবে পটি করে।
নিয়ে যাবো।
না না দাদা, চলো পাখিকে খাইয়ে দিই, পরেই আমি খাবো পাখির খাওয়ার পরে। একটা ঠিক করতে যাই তো আরেকটা খুলে দেয়। তো ফাইনালি কাল রাত থেকে এখন বানানো শেষ হলো। আর এই যে আঠা নিচের এইখান দিয়ে ধরছিল না, তারপর লাস্টে ঘরে এসে এই গ্লুগান দিয়ে লাগিয়ে নিয়েছি। আর বাচ্চাদের এখন ডাকা হবে, ডেকে ওদেরকে এই যেগুলো আমার কাছে বলেছিল, মানে আমার পাখিমা আবদার করেছিল ওকে এই গাছ বানিয়ে দিতে, ক্রিসমাস ট্রি। এবার ও বাচ্চারাও ছিল, বলছে বড় মা আমাকে বানিয়ে দেবে, তো কি করব, এই সময়টায় সবাই সবাইকে গিফট দেয়, তা আমি মনে করলাম তাহলে বাচ্চাদের এই গিফটটা দিয়ে যদি ওরা খুশি হয় আমারও ভালো লাগবে, তাই আমি তৈরি করে নিয়েছি, ঠিক আছে চলো। আর এইদিকে এখন একটু কাজ বাজ গুছিয়ে নেবো, সেগুলো তোমাদের দেখাচ্ছি না। হ্যালো, নাও নাও, লক্ষ্মী তো আসলো না, আমি একটা খাই। ওই দুইজনে দুটো নে, বোন
আমি দেবো।
নিক না, ও যেটা নেয় নেবে। ওইটা ওইটা কুটির, ওইটা কুটির,
উঠে রেখে দে, উঠে রেখে দেবো।
কুটিরটা রেখে দাও ওখানে।
এটা আমারই, আমাদের ছুটা, আমার ছুটা। আমার এখানে দুইখান গেছে,
ওই তো সব ঠিক আছে, সব কিছু ঠিক আছে, সবারই সমান।
আর না রে একটাই গেছে। ভাড়া।
তা তোমরা খুশি তো?
হ্যাঁ।
তো বন্ধুদের বলো তোমাদের কেমন লেগেছে বড় মা এটা দিয়েছে।
বাবা এটা দিয়েছে আমার আগে খুব ভালো লেগেছে। Like and subscribe.
Good.
তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও এই চ্যানেলটা। আমার এটা মনেই থাকে না।
মনে থাকে না? তাহলে এগুলো নিয়ে সুন্দর করে সাজায় রাখবা, ঠিক আছে? যাক বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আর ওইদিকে আর একজনের গিফট রয়ে গেছে, সে আসেনি, তাকে প্রাইভেট পড়াতে এসছে।
এই যে
কেমন হয়েছে এই যে পুচকুদের গিফট তৈরি করে দিয়েছি। মানে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লেগে থাকলে একটা লাইক কমেন্ট শেয়ার করো।
খুকি বাবা জানবি
দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
হয়েছে।
টাটা।
টাটা।